আজকে আপনাদের নিয়ে যাব আমার প্রাণের বিদ্যাপীঠ মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটি বাগমারার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের একটি। প্রতি বছরই এই প্রতিষ্ঠান শ্রেষ্ঠত্বের তালিকায় থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশেই রয়েছে মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দুটি আলাদা আলাদা ভবন। আর এই বিদ্যালয় থেকে লেখাপড়া করে অসংখ্য জ্ঞানী গুণী দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে জায়গা করে নিয়েছেন, তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আমিও এই প্রতিষ্ঠানের ছাত্র ছিলাম। 2006 সালে এখান থেকে এসএসসি পাশ করি। আপনারা দেখতে পাচ্ছেন যে মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন সেটি, আর পাশে রয়েছে আলাদা আলাদা ভবন, ক্লাসরুম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা শহীদ মিনার, শহীদ মিনারের উপরেই রয়েছে কাঠগোলাপের গাছ, পাশেই রয়েছে অসংখ্য বিল্ডিং। আপনারা আসলে নিজে চোখে দেখলেই বুঝতে পারবেন যে মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয় দেখতে যেমনটি সুন্দর তেমনটি এর শিক্ষকের যে গুণগত মান সেটি। বাগমারার শিক্ষা অঞ্চল নামে খ্যাত মচমইল এলাকায় রয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে রয়েছে মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয় অন্যতম। 1960 সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপন করেন তৎকালীন প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক SM Asadullah সহ গুটি কয়েক লোকজন। তারা এই শিক্ষার প্রতি আগ্রহী প্রকাশ করেই এবং নারী শিক্ষার যে অগ্রদূত SM Asadullah, তিনি কিন্তু এই প্রতিষ্ঠানের শুরু থেকেই অনেক বছর দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ তার চাকরি জীবনে শেষ পর্যন্ত এখানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার পরেও অসংখ্য ব্যক্তি এখানে প্রধান শিক্ষক হয়েছেন। এর মধ্যে প্রয়াত আব্দুল খালেক মোল্লা, আহসান হাবিব এবং বর্তমানে দায়িত্ব পালন করছেন নাসির উদ্দিন খান। আজকে আপনাদের দেখাবো ঐতিহ্যবাহী মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সেই অবস্থান, যেখানে থেকেই আপনি অনেকটাই দেখতে পাবেন প্রতিষ্ঠানের যে সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য সেটি। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশের বিল্ডিংয়ের মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে, রয়েছে অসংখ্য গাছপালা, সবকিছু মিলিয়ে মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয় একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানে অবস্থান করছে। বাগমারায় সরকারি বেসরকারি মিলে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তবে বেসরকারি প্রতিষ্ঠান হলেও মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে রয়েছে অসংখ্য গুণাবলী। এই প্রতিষ্ঠান থেকে অসংখ্য জ্ঞানীগুণী বের হয়েছে। এর মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিজস্ব যে শহীদ মিনার সেটি, এই আসলে প্রতিষ্ঠানের যে সকল অবকাঠামোগত সেটি কিন্তু আসলেই সৌন্দর্যের। তবে শিক্ষার্থীদের সংখ্যা অনেক হওয়ায় এর কলেবর দ্রুতই বৃদ্ধি করা দরকার। অসংখ্য শিক্ষার্থী এইখানে অবস্থান করেন। বর্তমানে মচমইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের হোস্টেলে অনেক শিক্ষার্থী অবস্থান করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে সুন্দরভাবে ভিডিওটি দেখার জন্য।